আপনি ব্যাংকে টাকা জমা দিতে চান বা ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে চান বা অনলাইন লেনদেন করতে চান, রমজান মাসে কিন্তু নতুন সময় থেকে ব্যাংকিং লেনদেনের সময়সূচি নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো এই সময়ের মধ্যে যারা npsb, bftn করবেন বা ব্যাংকে গিয়ে সরাসরি যে সকল গ্রাহক রয়েছে লেনদেন করবেন, তো এর সময়ের বাইরে গেলে কিন্তু ব্যাংকে গিয়ে আপনারাই ভোগান্তিতে পড়বেন। তো রমজান মাসের বর্তমান সময়ের টাইম সূচি অনুসারে আপনারা কিন্তু রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 9:30 থেকে বেলা 1টা 15 পর্যন্ত আপনারা কিন্তু ব্যাংকে লেনদেন করতে পারবেন এবং 1টা 15 থেকে 1টা 30 পর্যন্ত এটা জোহরের নামাজের বিরতি চলবে। তারপর 1টা 31 থেকে 2টা 30 সময়ের মধ্যে আপনারা আবার লেনদেন করতে পারবেন। তো এইটাই ছিল বর্তমান সময়ে সাধারণ গ্রাহকদের জন্য ব্যাংকে লেনদেন কর্মসূচি। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে লাখো মানুষের উপকারে আসতে পারে, যাতে করে মানুষ ব্যাংকে গিয়ে হয়রানির মুখে না পড়ে এবং এই নির্দিষ্ট সময়ের মধ্যে লেনদেন করতে পারে। তো এর বাইরেও বাংলাদেশ ব্যাংক যেটা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে যে লেনদেন সময়সূচি দিয়েছে, আমরা তো জানি npsb যেটা বাংলাদেশ ব্যাংকের নেটওয়ার্ক, এটা ব্যাংকিং টাইমের মধ্যেই করতে হয়। তো সেক্ষেত্রে আপনারা banking time অর্থাৎ সকাল 9:30 থেকে দুপুর 2টা 30-এর মধ্যে আপনারা npsb করলে হয়ে যাচ্ছে। তো এর বাহিরে bftn বা rtgs এর যে লেনদেন সময়সূচি রয়েছে সেটাও কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের সার্কুলার বিবেচনায়। দেশের ৬১টা ব্যাংকের ক্ষেত্রে আপনি অনলাইন বা অফলাইন লেনদেনে যে নতুন সময়সূচি দেওয়া হয়েছে এই সময় কিন্তু ব্যাংকিং লেনদেন কার্যক্রম চলমান থাকবে শুধুমাত্র রমজান মাসে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন।